মেজাজটাই পুরো খারাপ হয়ে গেল।
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনাদের যাদের যে বিষয়গুলো নিয়ে কোশ্চেন আছে একজন একজন করে বলেন। শিশির ভাই কি অবস্থা?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ। ভাই, এই ক্লায়েন্টরা তো একদম এই ফাউলের একদম ফাউল, কি বলবো। এই অ্যাক্সেস দেওয়ার কথা বললে এরা আর নাই, আর কোনো তার খবরই নেই।
আপনাকে যদি অপরিচিত একজন আইসা মেসেজে বা হোয়াটসঅ্যাপে কন্টাক্ট করে বলে যে আপনার যে মেইলের বা আপনার আহ, একটা পিকচার দেন, তাই দিবেন? একটা সাধারণ পিকচারে যদি চাই,
না ভাইয়া, সেটা তো দেবো না।
সাধারণ একটা পিকচার চাচ্ছে যে আপনার একটা ছবি দেন তো, দিবেন? কেন দিবেন না?
না তো, অপরিচিত কেমনে দেই ভাই বলেন।
আপনার একটা প্রাইভেসি আছে, সেই ইমেজটা নিয়ে এডিট করবে কিনা, কোনো স্ক্যাম করবে কিনা, অনেক রকমের কোশ্চেন জন্ম নেয়। তো হেই বেটা, যেটা দিয়ে ইনকাম করার জন্য একটা বিজনেসের একটা ডকুমেন্ট আপনাকে কেমনে দিবে?
তা ঠিক, কিন্তু এত সব কথার বলার পর যদি এই ধরনের কাহিনীগুলো করে।
এখন আপনাকে এখন আপনাকে কি বলা উচিত সেগুলো বলেন। আমার এই কথার প্রেক্ষাপটে এখন বায়ারকে কি বলা উচিত সেগুলো
কি বলবো, ওরা তো সব বোঝানোই হয়েছে, এখন যদি এসে কি আর বলি।
এখনো বোঝানো হয় তখনই বোঝাবেন যখন আপনাকে অ্যাক্সেস দিবে, আপনাকে 50% পেমেন্ট দিবে, তখন মনে করবেন যে একটু বোঝানো হয়েছে, এখনো বাকি আছে।
আচ্ছা। না, ও সিন করল বাট কোনো রেসপন্স দিচ্ছে না। এখন দেখি কি রেসপন্স দেয়।
আপনার থেকে যদি একটা ইমেজ চাই, সেটা যদি আপনি না দেন, তাহলে সে অ্যাক্সেস কিভাবে দিবে?
তাও ঠিক ভাইয়া, আসলে সবকিছু মাথার উপর দিয়ে যাচ্ছে।
ভাইয়া,
জি ভাইয়া।
আমাদেরকে কালকে ভাইয়া আর কি আপনার পিক্সেলের ব্যাপারটা নিয়ে মানে ওই ব্যাপারটা আর কি দেখাইতেছিল। তো দেখানোর সময় ভাইয়া আমাদেরকে বলছে যে আপনারা প্রথমে হচ্ছে ওয়ার্ডপ্রেসে আপনার একটা ওয়েবসাইট ক্রিয়েট করেন, তারপরে ওইখান থেকে অ্যাক্সেসটা নেন। তো আমি ধরেন ভাইয়ার ভিডিও দেখে দেখে এই একটু আগে আপনার ওয়ার্ডপ্রেসে আপনার ওয়েবসাইট ক্রিয়েট করছি।
জি।
এখন তারপরে ভাইয়ার যে সেকেন্ড ভিডিওটা, সেইখানে ভাইয়া মানে ওনার একটা জিমেল নাকি আমি বুঝতে পারতেছি না, যাই হোক ওইখানে উনি ওনার ওই মানে ওই আইডিটা দিয়ে তারপরে আর কি স্টার্ট করতে বলছে। তো ওইটা আমি মানে বুঝতে পারতেছি না যে উনি বলতেছে যে ক্লায়েন্ট যদি আমাদেরকে লগ ইনের এটা দিয়ে দেয় তাহলে আমরা ওইখানে গিয়ে দেন ওই যে প্রসেস গুলো দেখাইতেছিল। তো এখন তো আমার ওইরকম কেউ নাই।
জি।
মামা প্লিজ। তো আমার তো ওইরকম এখন কেউ নাই, প্লাস আমার জিমেল আইডি একটাই। এখন আমি কিভাবে এটার অ্যাক্সেস নিব বা কিভাবে করবো, আমি একটু স্ক্রিনটা শেয়ার করে আমাকে একটু হেল্প করতে পারবেন?
আচ্ছা, আপনি ব্রাউজার রাখবেন হচ্ছে দুইটা, দুইটাতে দুই রকম জিমেইল অ্যাড করে রাখবেন। একটা হচ্ছে
ও প্লিজ এখানে বসো তো। হ্যাঁ, জি ভাই আবার বলেন কথাটা একটু কষ্ট করে।
আপনি হচ্ছে ব্রাউজার করবেন দুইটা, একটা হচ্ছে যে কোনো একটা ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট যেটা আপনার প্র্যাকটিসের জন্য ক্রিয়েট করছেন সেটা লগ ইন করা রাখবেন, আর একটা নতুন একটা ব্রাউজার ক্রিয়েট করবেন সেটাতে অন্য একটা জিমেইল রাখবেন।
মানে আমি কি তাহলে এখন যে একটা আপনার ওয়েবসাইট করছি একটা জিমেল দিয়ে, তাহলে কি এরকম করে আরেকটা ক্রিয়েট করব?
না, ওয়েবসাইট একটাই থাকবে, বাট অন্য একটা জিমেইল দিয়ে আর একটা ব্রাউজার তৈরি করবেন।
আরেকটা ব্রাউজার থেকে আমি বুঝতে পারলাম না কথাটা।
শেয়ার দেন, শেয়ার দেন।
আচ্ছা আমি একটু শেয়ার দিচ্ছি। ওকে নিয়ে একটু যাও না প্লিজ। ওকে নিয়ে একটু যাও, ওই রুমে যাও। দাও। ওকে যাও, খুলে নিয়ে যাও। বাবু একটু কোকো মেলান। ভাইয়া কি হচ্ছে?
একটু দাঁড়ান। শেয়ার দেন।
হ্যাঁ আমি স্ক্রিন ব্রডকাস্টে তো প্রেস করতেছি।
এবার করেন।
এখন কি দেখা যাচ্ছে?
না, আবার দেন, শেয়ার দেন।
হুম, হুম। হ্যাঁ যে শেয়ার দিলাম, স্ক্রিন ব্রডকাস্ট দিলাম। Everything on your screen, including notification, will be recorded in your test. তো, এখানে হচ্ছে আমার লেখা আছে হচ্ছে everything on your screen including notifications will be recorded, enable do not disturb to prevent unexpected notifications. এখানে এখানে ফটোজ, টেলিগ্রাম আর জুমটা দেখাচ্ছে।
কেটে দেন, কেটে দিয়ে আবার শেয়ার স্ক্রিনে ক্লিক করেন।
আহ, হ্যাঁ, আমি কেটে দিছি, স্টপ করে দেন আবার নতুন করে দিচ্ছি।
এখন দেন। শেয়ার শেয়ার বাটনে ক্লিক করেন।
তো কাজ হচ্ছে না, আমি কি। হ্যাঁ, হ্যাঁ, আমি করেছি সেইখানেই। আপনার হচ্ছে এখানে আমাকে ফটো, টেলিগ্রাম আর জুমটা দেখিয়ে স্টপ রেকর্ডিং, আর না হলে স্ক্রিন ব্রডকাস্টের মধ্যে শুধু জাস্ট বিপ বিপ করছে আর কি লাইটটা।
জুমের উপরে ক্লিক করেন তো, বা এন্ট্রি স্ক্রিন লেখা আছে, এন্ট্রি কোথাও লেখা আছে?
না, এরকম কিছু লেখা নাই। আমি তাহলে কেটে আবার নতুন করে জয়েন করি তাহলে,
জি করেন।
লিভ করে দেন আবার দেখি।
এরপর বলেন। এরপর বলেন। চেষ্টা করবি মাগরিবের আজানের আগে জন্য। নিজের হাত দিয়ে বিপদটাকে এসে। হ্যাঁ ভাইয়া বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে এখন আপনাকে স্ক্রিন শেয়ার করছি।
আমার একটু এটা চেঞ্জ করে নিয়ে আসি, ওয়েবলাটা চেঞ্জ করে নিয়ে আসি।
হ্যাঁ, এখন কি দেখা যাচ্ছে?
কেমন লাগছে? চোখের সমস্যা নয়। হ্যাঁ হচ্ছে, এখন যান।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আহ, মানে ভাইয়ার কথা মতো আমি হচ্ছে আপনার এইখানে হচ্ছে আপনার এই যে এইটা ক্রিয়েট করছি, মানে
এটা ব্যাক এন্ডে যান, মানে লগ ইন করার যে ইন্টারফেসটা, ড্যাশবোর্ডে যান, লগ ইন করেন এই ওয়েবসাইটটা।
উম, এটা তো আমি প্রথমবার বানাইছি, এখন আমি এটা কিভাবে করবো আমি তো বুঝতে পারতেছি না, মানে সেকেন্ড টাইম কিভাবে যাব সেটা জানি না দেখে আমি রেখে দিছি এখানে।
আচ্ছা, প্যানথিয়নে যান,
আহ,
pantheon.io, যেখান থেকে ক্রিয়েট করছিলেন।
উম, মনে হয় আমি এইখান থেকে করছিলাম। হ্যাঁ, এইখান থেকে ক্রিয়েট করছিলাম।
এটা লগ ইন করেন,
আহ,
ওই যে প্রোফাইল আইকন।
এটাতে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এখানে গেলাম।
বাম পাশে সাইট লেখা আছে, সাইটস।
হ্যাঁ, মানে আমি কি যতবারই করবো ততবার কি এইখানে মানে এইটা লিখে দেন এইটা থেকে লগ ইন করে ঢুকবে এরকম কিছু?
এটা থেকেও আসতে পারবেন অথবা সরাসরি আপনি লিঙ্কটা সেভ দিয়ে রাখতে পারবেন। ক্লিক করেন, সাইটে ক্লিক করেন।
সাইডে কোন কোন পাশে?
এই যে লেফট সাইডে বাম পাশে দেখেন, এই হোমের নিচেই আছে। আরো বামে আসেন। হুম।
সাইটস লেখা।
হ্যাঁ, এই যে আপনার একটা সাইট ক্রিয়েট করা আছে, অ্যাট শিফটি নাকি, এটাতে ক্লিক করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, অ্যাডস শিফট, আচ্ছা।
এখান থেকে সাইট অ্যাডমিনটা ক্লিক করেন।
অ্যাডমিন, সাইট অ্যাডমিন, ও আচ্ছা। মানে এইটার ইটা হচ্ছে আমি মানে ক্রিয়েট করছে আমি দেখি এখানে অ্যাডমিনটা এইভাবে লেখা দেখাচ্ছে, এই তো হ্যাঁ।
সাইট অ্যাডমিনে ক্লিক করেন।
হ্যাঁ আমি
এই ইউআরএল, এটা হচ্ছে ওই ওয়েবসাইটের ড্যাশবোর্ড, লগ ইন ড্যাশবোর্ড।
হ্যাঁ করেছি।
তো এটা আপনি আপনি হচ্ছে সেভ দিয়ে রাখবেন এই ইউআরএলটা, তাহলে আপনি তখন তখন যাইতে পারবেন।
আচ্ছা।
আচ্ছা, এখন যখন অ্যাক্সেস দিবেন, আমাকে মাউস
হ্যাঁ। আহ,
মাউস আপনি জুম অ্যাপস ডাউনলোড দেওয়া নাই?
হ্যাঁ, জুমটা আছে, কিন্তু জুমটা হচ্ছে
জুম অ্যাপস আপনি ডাউনলোড দেননি, আপনি সরাসরি ব্রাউজার থেকে জয়েন।
আহ, না না ভাইয়া, জুম আছে আমার, জুম থেকেই তো আমি আসছি এখানে।
এটা তো জুম অ্যাপস এর না, জুম অ্যাপস হলে এই স্ক্রিনগুলো আমরা দেখতে পাইতাম না। আচ্ছা যাই হোক, আপনি এখন গুগল ক্রোমে যান।
না, আমি জুম থেকে, এটা আমি আপনার এখানে আমি যে আমার এখানে জুমটা অ্যাপ ডাউনলোড।
জুম থেকেই আছেন, বাট জুম অ্যাপসটা সফটওয়্যারটা ডাউনলোড বা ইনস্টল দেওয়া নাই।
ও আচ্ছা আচ্ছা। এখন আমি আপনাকে কিভাবে মাউসের অ্যাক্সেসটা দিব এটা?
গুগল ক্রোমে যান, গুগল ক্রোমে যান।
ও, আচ্ছা ঠিক আছে, আমি গেলাম এখানে।
হ্যাঁ, এবার গুগল ক্রোমে যান। এটা তো ফায়ারফক্সে কাজ করছেন না?
না না, এটা ক্রোমেই কাজ করেছি আমি।
ও। আচ্ছা, এগুলো মিনিমাইজ করে আপনার পিসির হচ্ছে ডেস্কটপে যান তো। মিনিমাইজ করেন। হ্যাঁ, এই যে এখান থেকে
এটা হচ্ছে সাফারি, আর এটা হচ্ছে ক্রোমটা।
আপনার এটা কি ট্যাব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ইয়া ট্যাবে মনে হয় একটু অন্যরকম হয়, এটা আমি বুঝতে পারছি। আমার আসলে ওই ল্যাপটপটা একটু প্রবলেম হয়েছে, তো আমি এটা থেকে আর কি করছিলাম এই কয়েকদিন ধরে।
তাহলে আবার গুগল ক্রোমে যান।
হ্যাঁ আমি আচ্ছা গেলাম।
এখানে ওই যে ডান পাশে থ্রি ডট আইকনে ক্লিক করেন, ডান পাশে প্লাস।
এই যে এই পাশে আমি এখানে ধরে রাখছি।
হ্যাঁ, ওইখানে ক্লিক করেন।
হ্যাঁ, এখানে কোথায় করব, মানে নিউ ট্যাব, এখানে আমি থ্রি ডটে ক্লিক করার পরে এটা আসছে।
আচ্ছা, এখান থেকে এখান থেকে আপনি হচ্ছে নিউ উইন্ডোতে ক্লিক করেন।
হুম, আচ্ছা। হ্যাঁ ভাইয়া, আমি করেছি।
তারপর আচ্ছা, এটা মিনিমাইজ করেন তো, এটা অন্য জায়গায় ট্যাবের যে কোথায় আছে, ইয়ে করে দেন। ওইটাই যে মাঝখানে যে লাইনটা আছে ওখানে মাউস দিয়ে ধরে, হ্যাঁ, ওখানে ক্লোজ দিতে পারেন।
আচ্ছা।
ওকে, ট্যাবে একটু বোঝা কঠিন। আবার থ্রি ডটে ক্লিক।
আচ্ছা, এইটা কি মানে এই যে ড্যাশবোর্ড যে আসলো, মানে আমি যতবার আসবো, মানে এটা যেহেতু আমি ক্রিয়েট করলাম ভাইয়া, এই যে ওয়ার্ডপ্রেসের যে ওয়েবসাইটের এইটা, তো আমি সব,
এটা শুধু, এটা আপনার কাছে আপনি সেভ দিয়েও রাখতে পারেন, অথবা এই আপনি হচ্ছে আপনার ওয়েবসাইটের ডোমেন নামটা, ওয়েবসাইটের যেমন ডোমেন নামটা, এই ডোমেন নামটা হচ্ছে লিখে তারপর স্ল্যাশ ডাব্লিউপি অ্যাডমিন দিবেন, এই জায়গাতেই চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে করে আসতে পারি প্রসেস করে।
লগ ইন যাবে, আপনি পাসওয়ার্ড দিবেন, জিমেইল দিবেন, দিলে আপনার এইরকম।
মানে আমি এই যে উপরে যে ভাইয়ার কথা বলছেন, এই যে এইটার কথা বলতেছেন এখন, উপরে আমি যে, হ্যাঁ এটা আমি কি করব ভাইয়া আরেকবার বলেন কষ্ট করে।
হ্যাঁ, ওই ইউআরএল। জি, সেভ দিয়ে রাখতে পারেন, অথবা সেভ দিয়ে রাখতে পারেন, অথবা এই যে develop@shifty.pantheon.io, এইটার পর এইটা কিন্তু আপনার ডোমেন নেম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
ডোমেন নাম কি? Develop dev at shifty .io, এইটা হচ্ছে আপনার Domain name.
শিফটি। আচ্ছা আচ্ছা।
এরপরে হচ্ছে আপনি ডাব্লিউপি অ্যাডমিন লিখবেন, WP/admin দিবেন, দিলেই হচ্ছে আপনার এটা লগ ইন হয়ে যাবে।
হ্যাঁ।
এরপর আপনি এখানে অ্যাক্সেস দিবেন।
আচ্ছা,
এখন অন্য কাউকে কিভাবে অ্যাক্সেস দিবেন? সাপোজ অন্য একটা ব্রাউজারে আপনার একটা জিমেইল লগ ইন করা আছে, ওই জিমেইলটা এখানে ইউজারে গিয়ে তাকে অ্যাক্সেস দিবেন।
মানে আমার আরেকটা জিমেল, মানে আমি তো এখানে অলরেডি একটা জিমেল দিছি, আমি কি আরেকটা জিমেল দিব এখানে?
হ্যাঁ, এখানে অন্য একটা ব্রাউজারে আপনি জিমেইলটা লগ ইন করবেন আগে, লগ ইন করে ওই জিমেইলটা এখানে অ্যাক্সেস দিবেন, তাহলে আপনি অ্যাক্সেসটা
ওই ওই লগ ইনটাই আমি কোথা থেকে করবো, আমাকে এইটা একটু দেখান যে এইগুলোর মধ্যে থেকে কোথায় গিয়ে আমি
এটা ভিডিও দেখতে হবে আপনাকে, ক্লাসের ভিডিও দেখতে হবে, অ্যাক্সেস দেওয়ার ভিডিও, ক্লাসের ভিডিও দেখতে হবে।
আচ্ছা। না সেটাই দেখছিলাম, কিন্তু সেইখানে ভাইয়ার যে এইখানের যে আইডিটা ছিল না, এই যে উপরে আমি যেটা আপনাকে মাত্র দিলাম, এই আইডিটাই মানে কার ছিল ওই জিনিসটা আমি বুঝতে পারতেছি না।
হুম।
তারপরে ভাইয়া বললো যে লগ ইন যদি দিয়ে দেয় তাহলে আমরা সেখানে ইজিলি ঢুকে যাব, তো ওইটা আমি কই থেকে পাবো?
হ্যাঁ, ইজিলি ইজিলি ঢুকবো কিভাবে বলেন? ইজিলি যে ঢুকবো কিভাবে ঢুকবো? ওই যে ডোমেন নামের পর ডাব্লিউপি অ্যাডমিন লিখবো, তারপর ওখানে লগ ইন যাবে, আমরা দিয়ে দেবো। বায়ার যদি আমাদের অ্যাক্সেস দেয়, তাহলে উনি আমাদের একটা ইউজার লগ ইন হচ্ছে দিয়ে দিবে অ্যাক্সেস দেওয়ার পর, অথবা জিমেইলটা আমাদের।
মানে এইটাই আমি যে এখন প্র্যাকটিস করব, সেটাকে আমি আমার আরেকটা জিমেল দিয়ে এইখানে ট্রাই করবো এরকম কিছু?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, এইটাই।
ওই জিমেইলটা অবশ্যই অন্য একটা ব্রাউজারে লগ ইন করবেন।
তাহলে আপনি ওখানে আবার যা চেক করবেন যে অ্যাক্সেসটা আসছে কিনা, অ্যাক্সেসটা অ্যাকসেপ্ট।
ওইটাকে আমি সাফারি থেকে করব?
অন্যটাতে করেন, যেমন ফায়ারফক্স ইনস্টল দেন, দিয়ে ওইটাতে করেন।
ওটাতে করব। আহ ওইটাতেও কি ভাইয়া আমি আবার এরকম করে আবার ওয়েবসাইট আরেকটা ক্রিয়েট করে তারপরে করব নাকি?
না, ক্রিয়েট করবেন কেন, এইটাই ওখানে যাবে। আপনাকে ক্লাসের ভিডিওগুলো আরো এক দুইবার দেখেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন।
আহ
আপনি এখনো ক্লিয়ার না যে আসলে অ্যাক্সেস দিলে কি হবে, নাকি অ্যাক্সেস দেওয়ার পরও আবার ওখানে ক্রিয়েট করতে হয় কিনা, এরকম কনফিউশনে আছেন। ওয়েবসাইট একটাই থাকবে, আপনি 10টা জিমেইলে অ্যাক্সেস দিলে সেম ওয়েবসাইটটা 10 জনই ওপেন করতে পারবে। আপনাকে সোজা ভাষায় বলি, ফেসবুক পেজের অ্যাক্সেস দিতে পারেন না?
ও আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা আমি পারি।
অ্যাক্সেস দিলে কি তাকে আবার ক্রিয়েট করতে হয়?
না না।
তাহলে কি করতে হয়? অ্যাক্সেস দিলে ওই পেজটাই তার কাছে ওপেন হবে।
মানে এইটা কি আপনি যে ইসের কথা বলতেছেন, ওই যে আমরা বিজনেস ম্যানেজারে যেভাবে করলাম আর কি, যেভাবে ইনভিটেশন দিলাম, ব্যাপারটা কি এরকম?
জি জি।
মানে আমাদেরকে যে অ্যাড ম্যানেজার থেকে যে আমাদেরকে যে আপনার আহ, আহ, ইয়ের ভিতরে ওটার নাম তো ভুলে গেলাম।
বিজনেস বিজনেস ম্যানেজারে।
বিজনেস, হ্যাঁ, ওইটার ভিতরে যে আমরা যেভাবে মানুষকে ইনভিটেশন দেই জিমেল টিমেল দিয়ে, যেভাবে ইনভিটেশন দিলাম, সেম ভাবে।
হ্যাঁ, সেম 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 অ্যাক্সেস সব জায়গায়, অ্যাক্সেস কথাটা যেখানেই আসবে সব সেম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি তাহলে ভিডিওগুলো দেখি আরেকবার। ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, হ্যাঁ, এরপর অন্য কারো কোনো কোশ্চেন থাকলে বলেন। আমাদের একটু দুইটা দিন কষ্ট হলো, ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের প্রিমিয়াম জুমে কাজ করবো। এখন 40 মিনিটের উপরে আসলে হচ্ছে না।
আসসালামু আলাইকুম ফরিদুল ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, জি ভাইয়া বলেন।
ভাইয়া, আমরা তো ফ্রিল্যান্সিং করব, তো সেই হিসাবে আমাদের তো ওয়েবসাইট, আমরা তো বিজনেস করব না।
জি
তা সেই হিসাবে আমাদের কি পেইড কোনো ওয়েবসাইট লাগবে না?
ভাই, বিষয়টা হচ্ছে কি, আপনি যখন মার্কেটিং করবেন,
জি।
মার্কেটিং করতে গেলে বা ক্লায়েন্টের ট্রাস্টেড অর্জন করতে গেলে আপনাকে মাস্ট ওয়েবসাইট থাকতে হবে। পোর্টফোলিও ওয়েবসাইট হোক বা যে ওয়েবসাইটে হোক আপনাকে থাকতেই হবে। তো এখন আপনি একটা ওয়েবসাইট নাই, তাহলে আপনাকে ট্রাস্ট কম করবে, বাট কাজ নামানো যাবে, ট্রাস্ট কম করবে।
আচ্ছা।
তো এই ট্রাস্টের জন্য আপনাকে হয়তোবা গুগল সাইট থেকে ফ্রি একটা আপাতত করতে হবে, অথবা দেখা যাবে কোনো একটা পিডিএফ ফাইল আকারে সেখানে আপনাকে প্রুফ দিতে হবে, এ অনেক কিছু করতে হবে। আর যখন আপনি একটা বাইরের সঙ্গে কমিউনিকেশন করবেন, তাকে বলবেন, আমি যদি বলি যে আমি একজন প্রফেশনাল ডিজিটাল মার্কেটার, প্রুফ দাও, পূর্বের এক্সপিরিয়েন্স আছে কিনা দাও, তখন যদি আমার একটা সাইট থাকে, তখন এখানে সে আসলে আমার সম্পর্কে সবকিছু জানতে পারলো।
আচ্ছা।
যেমন এক্সাম্পল স্বরূপ একটা ওপেন করে রাখলাম, কিন্তু এখন এখানে যদি আইসে আমার সম্পর্কে যদি দেখে, তাহলে আর কোনো সমস্যা থাকবে?
জি, মানে ট্রাস্টেডটা বেশি হবে।
ট্রাস্টেডটা বেশি হবে, তখন আমাদের কাজ দিবে, ভয় কম পাবে।
তাহলে ভাই আমাদের রাস্তা দেখেন, আমরা ওয়েবসাইট তৈরি করব, টাকা যাক সমস্যা নেই।
হুম, অবশ্যই।
আসসালামু আলাইকুম।
এরপর বলেন। এরপর বলেন।
আসসালামু আলাইকুম ভাই। হ্যালো।
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, বল।
ভাই শুনতে পাচ্ছেন ভাই? ভালো আছেন?
জি ভাই, আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, একটু পরামর্শ দেন। আমি আমার এক পরিচিত ভাইয়ের সাথে কথা বলছি যে আপওয়ার্কে রিভিউ এর জন্য। তো উনি আমার ট্রাস্টেড ব্যক্তি, আমার এলাকারই বড় ভাই। তো উনি বলছেন যে আমার ওনার বড় অ্যাকাউন্ট আছে। তো করছে রিভিউ দেওয়া যাবে, সমস্যা নাই, তবে আপনি আওয়ারলি বেস কাজ করে রিভিউ নেন আমার কাছ থেকে। কিন্তু আপনার মনে করেন যে $100-এর পার আওয়ারলি $100-এর কাজ করলেন আপনি,
জি।
এই $100-এর উপর আপনার যে আপওয়ার্কের যে ইন্টারেস্ট ওটা তো কাটে নিবেই, ওইটুকু টাকাটুকু শুধু আপনার লস হবে, বাকি টাকা তো আপনি পেয়ে যাবেন।
হুম।
তো আর বললো যে ওই $5-10-এর রিভিউ নিয়ে লাভ নাই, আপনি এটা করলে ভালো হবে, তাতে আপনার অ্যাকাউন্টটা সেফ সেফ থাকবে।
বড় অর্ডার নিলে ভালো।
তাহলে এরকম কি করা যায় নাকি ভাই?
হ্যাঁ,
পরিচিত আমার, টাকার সমস্যা হবে না।
হ্যাঁ, করতে পারবেন, আমি নিজেও নেই, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। ওনা বলতেছে তাহলে আওয়ারলি যদি আমি ইয়ে করি তাহলে ওই আপওয়ার্কের সাথে কি আওয়ারলি যে ওই যে টাইমিং যে ইয়ে আছে, এক্সটেনশন আছে, ওটা সংযুক্ত করতে হবে ভাই?
টাইমিং এর বিষয় না, অ্যাকাউন্টটা শুধু বায়ার যেটা থেকে অর্ডারটা নেবেন সেই অ্যাকাউন্টটা একটু মানে গর্জিয়াস হতে হবে, স্ট্রং হতে হবে। যে অ্যাকাউন্টটা নতুন হয়, অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেয়, তাহলে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে যাবে।
না, এর অ্যাকাউন্ট পুরাতন, ওরা বললো যে প্রায় $30,000 কাজ করছে ওরা ফোন থেকে, বড় অ্যাকাউন্ট আছে।
আচ্ছা,
মনে হয় আমার অ্যাকাউন্টে সমস্যা হবে না, ওই আপনি যদি ইয়ে করেন তাহলে আপনার সমস্যা হবে।
দিয়ে নেন।
আপনি এই টাকা হয়তো কিছু যাবে, কিন্তু আপনি লিগালি ইয়ে নেন, তাতে অ্যাকাউন্টের সুবিধা হবে,
হুম।
এইরকম বলছে। আর ভাই ওই একটা ইয়াতে যে আপনি ভয়েস মেসেজে দিছেন যে প্লে স্টোরে যাদের ইমেল আছে ওই সংযুক্ত ইমেল।
আমার এই যে 15, মানে আমার 20 থেকে 22টা জিমেইল প্রয়োজন ছিল। জিমেইলটা হচ্ছে কেন লাগবে, প্লে স্টোরেতে অ্যাপ পাবলিশ করতে গেলে টেস্টিং হয়, ওই কারণে ওখানে 20টা জিমেইল দিতে হয়।
ও, ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
ওই জিমেইলে অ্যাপসটা যাবে, ওই 20টা জিমেইলে অ্যাপস যাবে, ওইটা একটু ইনস্টল দিতে হবে।
ও আচ্ছা,
একটু সবার হেল্পের জন্য নিলাম আর কি, একার পক্ষে ব্যবহার
ও আচ্ছা, আমিও দিয়েছি ভাই, ওই মেসেজ ইনবক্স দিয়েছি আমার জিমেলটা।
ঠিক, ওই কারণে শুধু নিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু
বেশ কয়েকজন একটু দিয়ে রাখেন তো মেসেঞ্জার গ্রুপে, যাতে হচ্ছে আমি নিতে পারি। আপনাদের একটা নোটিফিকেশন যাবে, অ্যাপসটা শুধু ইনস্টল করে 5-7 দিন একটু শুধু চালাবেন, অ্যাপটা আর কি পাবলিশ হবে তাহলে সহজে।
আচ্ছা দিস- আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি দিয়েছি ভাই আমারটা Gmail.
ঠিক আছে, thank You. এগুলো আগে ছিল না, এখন অ্যাপ পাবলিশ করতে গেলে 20টা জিমেল টেস্টিং পারপাসে 20টা ফোনে ইনস্টল করতে হয়।
আসসালামু আলাইকুম। হ্যালো।
এরপর বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আমার ওই টেক্সট লিখে দিলে ভয়েস দিবে এরকম একটা এআই এর দরকার, কোনটা নিলে ভালো হয়?
জি ভাইয়া,
আমি টেক্সট লিখে দিব, ভয়েস রেকর্ড আসবে আর কি।
আমি আপনার কথা বুঝতে পারি নাই, আবার বলেন।
আমি কোনো টেক্সট লিখে দিলে তার ভয়েস রেকর্ড দিবে।
কিসের টেস্ট? মাইক্রোফোনটা একটু কাছাকাছি নেন।
শুনতে পাচ্ছেন?
জি, এখন শুনতে পাচ্ছি। কিসের টেস্ট?
আমি কোনো টেক্সট লিখে দিলে, কবিতা হোক বা যে কোনো কিছুই লিখে দিলে সেটার ভয়েস রেকর্ড দিবে আর কি, এরকম কোনো এআই বা কি দিয়ে করা যায়?
এটা গুগলে সার্চ দেন, এআই লিখে সার্চ দেন, ভিডিও এআই লিখে সার্চ দেন, দেখবেন যে অনেক এআই প্ল্যাটফর্ম আছে। সেখান থেকে একটা একটা করে চেক করে করে হচ্ছে ইয়ে করতে পারবেন।
আমি এরকম কয়েকটা করলাম আর কি, কিন্তু কেমন জানি ইয়ার মতো শব্দ আসে, কিছু কিছু লাইন আবার মাঝখান থেকে থাকেও না।
ফ্রি যে আপনি যেগুলো নিয়েছেন সেগুলো হচ্ছে ফ্রি, দেখা যায় 5 সেকেন্ড 10 সেকেন্ডের উপরে দেয়নি। তো
মাঝখান থেকে আবার কিছু কিছু লাইনও বাদ যায় আর কি।
হ্যাঁ, ওই ওই একদম পরিপূর্ণভাবে করতে গেলে আপনাকে প্রিমিয়াম নিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
এরপর বলেন।
জসিমউদ্দিন ভাইয়া, কি অবস্থা?
ভাই ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। এই তো ভাইয়া, আপনার কাজ চলতেছে?
চলতেছে।
আচ্ছা, জুম কল কেটে যাবে আজকে, শুধু আমাদের কষ্টটা হইলো, ইনশাল্লাহ আগামীকাল থেকে আমাদের কন্টিনিউ চলবে ইনশাল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।